ডিমের পুডিংটা সবসময় খাওয়া হয় অ্যাজ ইউজুয়াল যেভাবে বানাই। চিন্তা করলাম আজকে একটু লাচ্ছা সেমাই ভার্মিসেলিস যেটা আছে ওটা দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন হয়। এখানে 5টা ডিম দিয়ে দিব, চিনি পরিমাণ মতো, দিয়ে দিব পাউডার মিল্ক। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নেব যাতে চিনিগুলো ডিমের সাথে পাউডার মিল্কের সাথে ভালোভাবে মিশে যায়, সাথে কোনো লাম্পস না থাকে। এখানে চিনিটা ভালো মতো যখন চিনির সাথে মিশে যাবে, চিনিটা মোটামুটি গলে যাবে, ঠিক পরপরই দিয়ে দিব দুধ। 1 থেকে 1.5 কাপের মতো প্রায় দুধ দিতে হবে। চাইলে একটু পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এটাকে সেকেন্ড টাইম আরেকটু ব্লেন্ড করে নিব। পরিমাণ মতো নিয়ে হাত দিয়ে গুঁড়া করে নেব। যতটুকু দরকার হয় ঠিক ততটুকুই নিব, বেশি নেওয়ার দরকার নেই। I think that's enough. এই মোলটাতে আমি আগে থেকেই ক্যারামেলটা রেডি করে রাখছিলাম। হাত দিয়ে জাস্ট ছিটাই ছিটাই চারপাশে দিয়ে দিব। খুব বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
এখানে মোটামুটি 80% কাজ ডান। তবে যাদের ডিমের স্মেলে প্রবলেম আছে, তারা চাইলে এখানে স্ট্রবেরি এসেন্স, ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, অথবা 1 থেকে 2 চামচের মতো লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে আমার ডিমের স্মেলটা মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না, তাই আমি এখানে একটার কোনোটাই ইউজ করি নাই। যে মোলটাতে ক্যারামেল আর সেমাই রেডি করছিলাম, ওটার উপরেই জাস্ট এই মিক্সচারটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা ছেঁকে না নিলেও হবে, হাতে যেভাবে ব্লেন্ড করছি কোনো লাম্পস পড়ার সম্ভাবনা নাই। তারপরেও হাই হাই, আমার ভার্মিসেলিগুলো তো সব উপরে উঠে যাচ্ছে। একটা ননস্টিকের প্যানে নিচে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটা স্ট্যান্ড দিয়ে মোলটা বসাই দিব। 40 থেকে 45 মিনিটের মতো চুলায় রেখে বেক করব। ফার্স্টে 15 মিনিট চুলার ফ্লেম টোটালি হাই ফ্লেমে রাখতে হবে, আর রেস্ট 30 মিনিট চুলার ফ্লেম লো টু মিডিয়াম রাখলেও চলবে। লাচ্ছা পুডিংটা রেডি। এই লাচ্ছা পুডিংটা কখনো গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন একটা রুম টেম্পারেচারে চলে আসবে, মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, তখনই এটা ডিমোল্ড করা উচিত। দেখা যাক কেমন হয়। Not bad. একটু উপর থেকে যদি দেখাই জিনিসটা, বেশ ভালোই কিন্তু লেয়ারটা কিন্তু বড় হয়েছে, থিকনেসটা ভালো হয়েছে। কেটে নেই, বিসমিল্লাহ। কয় পিস করব? একটা পুডিং এমনি 8 পিস হয় অ্যাজ ইউজুয়াল।
লাচ্ছা সেমাইয়ের যে লেয়ারটা ইউজ করছিলাম, এটা মূলত এই যে উপরের পার্টেই আছে। 2-3 আওয়ার্সের মতো ফ্রিজিং করার পর সার্ভ করলেই বেস্ট হবে। এটার যে একটা রিয়েল টেস্ট, এটা পাওয়া যাবে। তারপর আমি গরম গরম একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। গরম গরম খেতে ভাল লাগবে না? বিসমিল্লাহ। এটা সফট আর অনেক জুসি।